আরে খোদা, এবার হানো না, এবারে কিত্তাম এই বেড়ারে হানান বেলায় কইছি, বেড়া হানো আনে নয় কেন কি ওমারে কি এর ওয়ার্কশপে কতক্ষণ কল আছে দে তিগে কল। হ্যালো, আহারে আয় তো কোথায় কিয়া ওমা তো তো আরো আরো আগে কস না কিল্লা এবারে কইলো নিকার বার চাই আর যা আবার রেডি হয়ে গেল রোকসানার বা চাই মেয়ে শুনো না শুনো, আর বোনের বলে উতরিতানি করিয়ে লাইছে বুঝছো তুই অনগা আর বোনের যে চাই আইতো ইমার্জেন্সি বা ব্যাপার হয় কেন কিতাম চাই।
কি আরে কিসে তোর বোনেরও হারা বছর বিজি খালি উত্তরে তানি করি গেলা, তুই এত অস্থির হয়ে গেছত কা? তোর তো হিসাব কিতাব বুঝলাম না।
ও মা এ বেড়ার কাছে কি রে কোনো দামে হেলাম না, বেড়া এগিন কি করতে
তুই বেড়াগের কাছে দামে আলি না, আর গরু টরু এগুন ধরবো কেন, গরু টরু এগুন বানবো কেন? তুই জানে শুরু করছ।
বাবা আয় তখন জান না আর বোনের কার বন্ধুর বিয়ে তোরা কার দুই হাত ধরি তুই আর লগন ইয়া চল তোরা কার লই যাম কার লই যাম অনগা
আরে আয় যাই রন, আর বন্ধুর বিয়ে হিয়ানে যামু, বন্ধুর বিয়ে তোর এখন হিমুজন হইতো না, এত কাকা করিও না। আর গরু আস মরক এখন দড়ি তুই ইচ্ছা যাইবা, অনকা যন্ত্রণ হইতো না।
না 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 আর না
আর বন্ধুর অন হদ্দ, আর বন্ধুর হদ্দর বিয়ে হিয়ানে অনুষ্ঠানে যামু হয়।
খবরদার কইছি রোকসানার বা
বেশি বাবা কি আনছি আই, তুই আর কথা মতো চলবি, তুই তোর বাপ মা তোর ভাই বোন হ্যাগানের কথা মতো চলতে ইতি না।
ও মা বেড়া এগিন কি রোকসানার বা বেশি কথা ক তুই আর লগন অনগা যাবে না যাবে
তুই কথা না যন্ত্রণ হইতো না। আয় আর বন্ধুর ইয়াতে যাই, আয় ওরা ফ্যানও হিনতে পারি না, ফ্যান ট্যান হিন্দি লই হিয়ানে যামু
মারে বেড়ারে কেনে বুঝাতাম এবার গার বনি এগার উতরিতানি করি গেছে এবার
করিয়া লাগু। তুই দানি করলে তুই আর আয় রাচ্ছা যাই মাটির দিয়ে চলিয়া আমু না, অন যাইও না।
না আরো না আরো না আরো না। তো তোমার কইছে যাই আবার চলিয়া হামু, তুমি এখানে মানো ঠিক আছে বলো।
আচ্ছা আট আবার মাগরিবের আগে দিয়ে চলিয়া আমু।
আচ্ছা আচ্ছা আরো চলো।
তারা জুতো হাত দিনা, মাগো জুতো হাত দিতে দিত না রে, ইতির বইনের লাই হাগলে গেছে লাজে নীতি।
হায় রে বোন রে, ও বোন রে বোন কেন তো এই অবস্থা ও হইল রে ও বোন রে।
আর কান দিও না সানা, কান্দে কান্দের কিছু
আর বোনের কিছু হয়ে গেলে হেতে আরে দেখবো কেন, এদিন তো কত টাকা হারাইছে তুমি দেখানো হয়ে গেল। এ বোনে আর তেল দে তুলে দে সাবান দে নুন দে হিয়া দে ব্যাগে দে।
আরে বুঝছি তো, তোর বৈনিক গে বৈনিক গে চলে গেলে আর আড্ডা দিবে কার লাগে, মনের হাস দুঃখ উইবে কার লাগে, কথা কইবে কার লাগে?
এরে রোকসানার বা ইন্দি কুতুর কজন আবা তুই হিসা গা নিলান হাতা কতগুণ হরিছে ইঙ্গেনা হাতা এগুন কুয়াই তুই।
হুম কি আর তুই লাজেন আরে ইয়া না হাইছত, ফালতু লোক না হাইছত, আই তো তোর হিসাব কিতাব বুঝলাম না, মানে এটা আর লগে বাহান করছত কেন?
আর হাতা কোন কুয়াইল না বানানো হাতা এগুন কুয়াইল না, নইলে তো ওই বসুরিয়ার মা আছে না, বসুরিয়ার মা যদি একবার ওলা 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 শুনছা আরে কুয়াইতা না আরে না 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 আরো না দ কুয়াইতা না দ হাতা কুয়াইতা না আরো আরো এবার
তুই তুই তোর হাতালে হই তা কাজ যাইতাম না, আর যাইতাম না, যাইতাম না, না যাইতাম না, খারাপ জুতো হাত দিতে দিত না, না হাতাটা তো তুই এখন কি শুরু করছত, কি পাগলামি এসে কি আবারও ইতি ইয়া করে এক কারণ কন্যা মুজন ধরি মাথা টাথা খারাপ করি গেল।
কই হাতা গুন কুয়াইল না হাতা গুন কুয়াইল আচ্ছা দ আরো হাতা গুন কুয়াইল লে একবার কি আর তুই বসুরিয়ার মা হাতা গুন দেখলে এবার হিতে গুন লই চলে যেত না হাতা গুন কুয়াইতা
ইতি লই যা তুই তোর বোনের কস একবার উত্তরে টানি করি গেল, আবার কস হাতার কথা কস, তুই তো কায় কিতাম, তুই কি আরে আগলটা আর করছ তুই?
করিয়ে লাইছে তো তো বোনের উতরিতানি করে দিলেছে বোনের যে চাই গেতাম হাতা গুন কুয়াইতে দশ মিনিট লাগবে, তুই ইন্দি খাড়া হিসা গা লই আয়
ও মা গো, এটা কি মাইয়লা বিয়ে করলাম, এই তো নজর ছোড়ো আনা,
বইও তুই হিন্দি বইও বইও না হিন্দি বইও।
কি হাগল মাইয়লা বিয়ে করছি আয় কইতে না।
নলে বসুরিয়ার মা হাতায় গুণ দেখলে লই চলে যেত না।
আহারে কি মাইওলা বিয়ে করলাম, ইতিরে হাগলও বুঝি না ভালো বুঝি না, এক ধরনের আড়া হাগল। আরে
রক্সানার বা আরো কুয়ানি হয়ে গেছে, হর দিয়ে আই এখন বরম না আর বনি উতরিতানি কই গেলেছে।
কি তোর জ্বালা তো আমি মনে শান্তি হইতার না রে।
আরো আরো বেশি কথা কইও না, হার কাটা ইন্দি দো মারি। হারে রোকসানার বা আর বোনকে কত বালা, হারে এদিনকে আইছে রে লানা মরছে হিন্দি চাই আমি কোন টুয়াইল না
ও মা এদিক তো হিসাব কিতাব বুঝলাম না কি আরে,
রে। হ্যাঁ নাম দেখছে তুই এবার কে টুক টুক করে লাল হয়ে গেছে রে। দেখ আমি গে বড়ি লই গে ইয়েতে যে তুই আরো হারে কইও না বোনের লাই আমার এনে কলজা লাগে যেন এনে পাড়ি যার তোর তো বুঝাইতে পারি।
তখন আমি কে কিরবি তুই? তোর বাল তোর বালতি কে এনে আনি তুই করে।
ওরে এবার বালতি গে ইঙ্গে এবার কিতাম সে কসেন বালতি যে নলে তুই ইন্দি খাড়া ঘরে তিনি বালতি গে থুই আই
ও মা মা এতে তো হিসাব কিতাব বুঝলাম না কি আরে, তুই কি আরে পাগল বানা লাগছ? তুই রাস্তাঘাটে একটা শুরু করছ করলে তোর বালতি কে হয়ে থাক না কনে আনি তুই?
তো বালতি গে থুই আই না ইগে মেনছেন লই যাব নি কুটকুড়ি খাই লেব তো।
হ্যাঁ কুটকুটি খাইলে খাই লাগ না, তুই কি পাগল টার করছ? তুই আজ যাইতাম না তোর লগে, তোর হাগলের জাতের কাছে থাকি নাই।
ও মা এই বেড়া এবার কিতাম সে কসেন বেড়া গে
হাগল হাগল মাইলা বিয়ে করছি একার আর জীবন তোমার সব কইলে হয়ে গেছে, হাগল মাইলা বিয়ে করি টুপি গা হয়ে যায় দেখছ নি?
আইও না হাতে হাতের বোনের গো ভাই হলে তো হেতে হাতে যাইব, হাতে আর বেলা হাতে হারে না। নাম এই বেড়া না গেলে গেল, না গেলে নাই, আর জন আয় যামুকি যা।